Hi friend, welcome to my Puspen vlogger channel. So friend, আমি পুষ্পেনজিৎ আর আজকে আমি তোমাদেরকে নিয়ে চলে এলাম ঢাকির যে নতুন ব্রিজ হয়েছে সেখানে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি অলরেডি চলে এসেছি ঢাকীর ব্রিজের মুখে। তো চলো ঢাকির ব্রিজটা তোমাদেরকে আমি ঘুরিয়ে দেখাই। তো এখন এখানে কাজ চলছে, দেখতেই পাচ্ছ এখানে ইট পড়ে রয়েছে। তো এখানে কাজ চলছে, এই দেখতে পাচ্ছ এখানে জেসিবি রয়েছে, দেখো। তো বন্ধুরা এখানে এখন কাজ চলছে। তো এখন কাজ পুরোপুরি এখন কমপ্লিট হয়নি, যেহেতু নতুন ব্রিজ তো সেই জন্য এখন পুরোপুরি কাজ কমপ্লিট হয়নি। আর এই সাইড দেখতে পাচ্ছ, সাইডে আছে মসজিদ, তো দেখো। সো ফ্রেন্ড দেখো এখানে কিন্তু দোকানও আছে, তোমরা পারলে কিছু খেয়ে নিতে ওখানে পারবে। তো দোকানটা নতুন হয়েছে, এর আগে যখন আমি এসেছিলাম তখন কিন্তু দোকানটা ছিল না। তো দেখো বন্ধুরা এখানে যে ব্রিজটা হয়েছে একদম নদীর উপর দিয়ে, দেখো ওই যে ঢাকি আছে, ঢাকির যে বাজার আমি তোমাদেরকে এর আগে হয়তো কোনো ভিডিওতে দেখিয়েছিলাম। তো দেখো বন্ধুরা এই দেখো দেখতে পাচ্ছ এটা হলো নদী, তো এই নদী। আর এখানে দেখতে পাচ্ছ এই যে আছে অটো স্ট্যান্ড, এখান দিয়ে তোমরা জোটা যেতে পারবে, রায়দিঘি যেতে পারবে। তো দেখো, তো চলো তোমাদের আমি একটু ব্যাক ক্যামেরা ভালো করে দেখিয়ে দিই তোমরা বুঝতে পারবে। অনেকটা তোমাদের সুবিধা হলো যে নৌকোর জন্য আর দাঁড়াতে হবে না। তো দেখো বন্ধুরা তোমরা ব্রিজের উপরে আসবে, এসে ডাইরেক্ট ওই যে ওখানে দেখতে পাচ্ছ ওখানে যে অটো আছে, অটো দিয়ে তোমরা উঠে পড়বে, উঠলে তোমরা চলে যাবে জোটা কিংবা রায়দিঘি। তো দেখো বন্ধুরা এই যে ব্রিজটা একদম নদীর উপর দিয়ে আছে। তো এই যে দেখো এই সাইডে কিন্তু জলের স্রোত যাচ্ছে, দেখতে দেখো, দেখাই তোমাদেরকে। আর বন্ধুরা এখনও কিন্তু কাজ এখানে কমপ্লিট হয়নি, যেহেতু নতুন ব্রিজ তো এখনও কাজ কমপ্লিট হয়নি। দেখো এখন কাজ চলছে, দেখতেই পাচ্ছ। তো এই যে কাজ চলছে তাতে তোমাদের কোনো সমস্যা হবে না। কেন বলছি দেখো এই যে কাজ চলছে এগুলো শুধুমাত্র যে খিচখাচ কাজগুলো আছে, ছোটোখাটো যে কাজ, সেই কাজগুলোই চলছে। দেখো দেখতেই পাচ্ছ।
তো এর জন্য তোমাদের কোনো সমস্যা হবে না। তোমরা গাড়ি নিয়ে আসতে পারো, তোমরা যা নিয়ে বাইক গাড়ি তোমরা যা নিয়ে আসতে পারো, কোনো সমস্যা নেই, তোমরা এখান থেকে পেরিয়ে যেতে পারবে। তো দেখো এই যে ব্রিজ আছে, ব্রিজের সাইডে আছে ছোটো ছোটো গাছপালা, তো তোমরা এখানে এসে পিকনিক করতে পারবে, যে ছোট্ট যে পিকনিক ট্যুর হয় আর কি, সে তোমরা পিকনিক করতে পারবে। বন্ধুরা চলো তোমাদেরকে আমি একটু ব্যাক ক্যামেরায় ভালো করে দেখিয়ে দিই, সামনে থেকে ঠিক মতন তোমাদেরকে বোঝানো যাচ্ছে না, তো পিছনে ক্যামেরা করলে অবশ্যই তোমরা বুঝতে পারবে। তো চলো পিছনে ক্যামেরা দিয়ে তোমাদেরকে একটু বলে দিই। তো বন্ধুরা আমি তোমাদেরকে ঢাকির যে নতুন ব্রিজটা হয়েছে সেটা আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো চলো এখন আমি বাড়িতে ফিরে যাব। তো আমার ভিডিওটি এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। তো চলো যাওয়া যাক, টাটা, বাই বাই।